কিছুক্ষণের জন্য আবার ছোটবেলায় ফিরে যাই। তো বাগানে আম কুড়াইতে আসছি, মোটামুটি আট দশটা পেয়েছি। প্রচুর ঝড় বাতাস চলতেছে, আজকে শুক্রবার। তো একটা কাজে গ্রামে আসছিলাম, তো সেজন্য আবার বাগানে আম কুড়াইতে আসছি। আমাদের বাগানে আশেপাশে ইয়া আছে, বাঁশ আছে, সেজন্য বাতাস কম লাগে। তারপরে যে পরিমাণ বাতাস উঠছে আপনারা পিছনে দেখলে হয়তো বা বুঝতে পারছেন, ভিডিও এখানে বাতাস কম লাগতেছে দেখে বোঝা যাচ্ছে না। তো বাড়িতে আমার একটা নিজের লাগানো পেয়ারা গাছ আছে, এটা প্রায় পড়েই গেছিলো, ওটাও ঠিক করলাম। পাশাপাশি বাগানের পিছনে বাঁশ থাকার কারণে আমার বাতাস কম লাগতেছে। তারপর অনেকগুলা পেয়েছি, হয়তো বা আম বেশি পাকেনি, আরো বেশি পাকলে বেশি প্রচুর হতো। তো আমাদের এটা নার্সারি ছিল, সেই জন্য এটা প্রায় বারো থেকে তেরো জাতের আম আছে। তো ভাবলাম এই সুযোগে আপনাদের সাথে একটা ছোট ভিডিও শেয়ার করি, চেষ্টা করছি আর কি নিয়মিত ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। কিছু নিজের ব্যক্তিগত কারণে ভিডিও ইদানিং ভালো ভিডিও দিতে পারছি না আপনাদের, তারপরও চেষ্টার কমতি নাই, চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো এটা খিরসা বা গোপালভোগ, গোপালভোগ না, খিরসা বা হিমসাগর। গোপালভোগ আরও ছোট সাইজের। তো আম আসেনি আসেনি করেও অনেকখানি আম আছে আমাদের বাগানে ইনশাল্লাহ। গাছ যখন ছোট থাকে আমগুলো তখন মনে হয় যে আম নাই, পরে যখন বড় হয় তখন মনে হয় না প্রচুর পরিমাণে আম আছে এখনো বাগানে। আমাদের এটা দশ কাঠা মাটি বা, তো এটাতে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ইনশাল্লাহ আম ভাঙবো বলে আশা করতেছি। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার দেন। তো চেষ্টা করছি আর কি সবসময় ভিডিও বানানোর। আমরুপালি আছে, ন্যাংরা আছে, নাকফজলি আছে, এই বাগানে প্রায় সব রকমই আম আছে আমাদের। এই হলো অবস্থা। পেয়েছি অনেকগুলো আম। তো আপনাদের আবার সেই খিরসাপাতি দেখানোর চেষ্টা করি। বা হিমসাগরে এই যে আম পড়ে আছে, অনেকগুলো আম পড়ছে মনে করেন। এই যে সামনে একটা আম পড়ে আছে, ওই সাইডেও আম আছে। পাঁচ সাত কেজি হবে আম পাইছি। তো নিজেদের যেহেতু বাগান, সবসময় তো থাকা যাবে না, তারপরও আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম। আপনাদের কি খবর কমেন্ট করবেন, সবার বাগানের কি অবস্থা, ধানের খুব খারাপ অবস্থা, ধান তো শেষ, এখন আমের উপর দিয়ে যাচ্ছে ঝড় বৃষ্টি।